ঈদ উল জুহা উপলক্ষে গোমাতা নিধনের প্রতিবাদে দেশব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে জেলা প্রশাসন ও আরক্ষা প্রশাসনের নিকট স্মারকলিপি প্রদান করল বিশ্ব হিন্দু পরিষদ উত্তর জেলা সমিতি। উত্তর ত্রিপুরা জেলা শাসক চাঁদনী চন্দন এবং জেলা পুলিশের সুপার অবিনাশ রায়ের কাছে এই স্মারকলিপি জমা দেয় সংগঠনের উত্তর ত্রিপুরা জেলা সম্পাদক মনোজ ধরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। ডেপুটেশনের মূল উদ্দেশ্য ছিল আসন্ন ঈদুল জোহা উপলক্ষে অবৈধ গোমাতা নিধন বন্ধে যেন প্রশাসন পদক্ষেপ গ্রহণ করে।
আমরা বিশ্ব হিন্দু পরিষদ আজকে সারা ভারতবর্ষে, এবং গত পরশু থেকে আরম্ভ হয়েছে, সারা ভারতবর্ষে এই মেমোরেন্ডামটা আমরা প্রতিটা জেলার আধিকারিকদের কাছে, বিশেষ করে DM, SP, IGP, এই সমস্ত জায়গাতে আমরা এই মেমোরেন্ডামটা দিচ্ছি যে আগামী 7 তারিখে বকরা ঈদ না বকরি ঈদ যেটা হতে যাচ্ছে, সেখানে দেখা যায় আমাদের গোমাতাদেরকে নিধন করা হয়। যাতে সেটা না হয়, সেটা যাতে বন্ধ করা হয় বা বন্ধ রাখা জন্য ওনারা প্রশাসন যাতে কাজে করে, এই জন্য এই মেসেজটা আমাদের মেমোরেন্ডামের মাধ্যমে আমরা জেলা আধিকারিককে অবগত করেছি আমরা। এবং বিশেষ করে আমরা সংবাদ মাধ্যমকেও এই ব্যাপারে অবহিত করতে চাইছি যে হ্যাঁ, একটা বিশেষ দিন তাদের, আমাদেরও বিশেষ দিন থাকে। কোনো ধর্মেই আমি দেখেছি, আমাদের ধর্মেও কোনো বলি নেই, কিন্তু তাদের মধ্যেও যে গোমাতাকে বধ করছে সেটাও বিধান নেই তাদের, কিন্তু করে থাকে। যে মাতা, গোমাতার দুগ্ধ পান করে আমাদের শিশুরা বেঁচে উঠছে, তাদের জীবনী শক্তি বর্ধিত করছে, তাদের পেশি শক্তি বর্ধিত করছে, মস্তিষ্কের বিকাশ ঘটাচ্ছে সেই দুগ্ধ পান করে, সেই গোমাতাকে তারা হত্যা করছে। যাতে এটা আগামী দিনে সেটা বন্ধ করা হয় তার জন্য।